Single word EVERYDAY, অর্থাৎ যেখানে এভরি ও ডের মাঝে স্পেস নেই, সেটি একটি অ্যাডজেক্টিভ। এই এভরিডের অর্থ দৈনন্দিন, রোজকার, কমন, সাধারণ। কটা এক্সাম্পল দিয়ে বোঝাই। Short stories are often based on the small details of everyday life. ছোট গল্প অনেক সময় দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয় নিয়ে লেখা হয়। By the time my mother finishes all the everyday household chores, it's usually mid afternoon. আমার মার যতক্ষণে রোজকার বাড়ির কাজকর্ম শেষ হয় ততক্ষণে দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে যায়। হাউসহোল্ড চর্স মানে বাড়ির কাজকর্ম। She helps her parents do the everyday household chores. এটাকে আর বাংলায় বললাম না। এবার আসি ডাবল ওয়ার্ড এভরিডের বিষয়, অর্থাৎ যে এভরিডেতে এভরি ও ডের মাঝে স্পেস আছে সেই এভরিডে। এই এভরিডের মানে প্রত্যেক দিন। Some YouTubers make videos everyday. কিছু ইউটিউবার্স প্রত্যেক দিন ভিডিও বানান। আমারও উচিত তাই করা। He plays cricket with his friends everyday. সে তার বন্ধুদের সাথে প্রত্যেক দিন ক্রিকেট খেলে। এই আর কি। তাও যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও, আর ভিডিওটাকে লাইক করো যদি নতুন কিছু সত্যিই শিখে থাকো। আর এরকমই আরও ভিডিওস দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আজকে এখানেই বিদায় জানাই। Until next time, this is R B signing off.